একটি ছোট গ্রামে বাস করত এক গরিব কিন্তু ধার্মিক কৃষক, যার নাম ছিল আব্দুল্লাহ। প্রতিদিন সকালে সে নামাজ পড়ে আল্লাহর উপর ভরসা করে তার ক্ষেতে কাজ করতে যেত। তার নিজের কিছুই ছিল না, শুধু আল্লাহর প্রতি গভীর বিশ্বাস ছিল তার সবচেয়ে বড় সম্পদ। একদিন মাঠে কাজ করার সময় আব্দুল্লাহ দেখতে পেল এক পথিক ক্লান্ত হয়ে রাস্তার পাশে বসে আছে। তার মুখে ছিল তীব্র ক্ষুধা আর পিপাসা। আব্দুল্লাহ সঙ্গে সঙ্গে তার নিজের খাবার পোটলা খুলে একটি খেজুর বের করে লোকটিকে দিল। পথিকটা খেয়ে কিছুটা সুস্থ অনুভব করল। চোখে পানি চলে এলো পথিকটি। পথিকটি ধন্যবাদ জানিয়ে বলল, ভাই, আপনি না জানলেও আমি একজন দূর শহর থেকে এসেছি। আপনি আমার এই অবস্থায় সাহায্য করলেন, তাই আমি আপনার জন্য কিছু করতে চাই। আব্দুল্লাহ মুচকি হেসে বললেন, আমি আল্লাহর জন্য দিয়েছি, এর জন্য কিছুই চাই। পথিকটি কৃতজ্ঞ চিত্রে চলে গেল। কয়েক সপ্তাহ পর সেই পথিক আবার ফিরে এলো। সঙ্গে আনলো কিছু জমি ও একটি ছোট ঘর। এসে বলল, আপনার সেই একটি খেজুর আমার জীবন আলো এনে দিয়েছে। এই ঘর আর জমি এখন থেকে আপনার। আমি শুধু চাই আপনি এই বিশ্বাস আর দয়ার পথ ধরে থাকেন। আব্দুল্লাহ সেজদায় লুটিয়ে পড়ল। তার চোখে ছিল অশ্রু, মুখে ছিল কেবল একটি কথা, আল্লাহ কখনো কারো আমল বৃথা যেতে দেন। একটি ছোট আমল যদি তা হয় খাস নিয়তে, আল্লাহ তাআলা তা বহু গুণে ফিরিয়ে দেন। আমাদের উচিত মানুষের সাহায্যে এগিয়ে আসা, কারণ সাহায্যকারী হাত সবসময় আল্লাহর প্রিয় হয়। বন্ধুরা, এটা যদি ভালো লাগে তাহলে আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিন। ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন।